আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এমন একটা সময় আসবে এই দুনিয়ার জমিনে যত পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো তুলার মতো আকাশে উড়ে যাবে। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়গুলাকে জমিনের জন্য পেরেক মেরেছিল। মদিনা থেকে বদরের যুদ্ধের প্রান্তে রওনা দিলাম। যাওয়ার সময় বীর শেফা, বীর রাওয়াহা দেখলাম। বীরে শেফা হলো সেই কূপ। নবী বদরের যুদ্ধ থেকে সাহাবায়ে কেরামদেরকে ফেরার সময় সাহাবীরা খুব তৃষ্ণার্ত ছিলেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় তৃষ্ণা লাগতেছে। আল্লাহর হাবিব বলেন, কূপ থেকে পানি পান করে নাও। সাহাবায়ে কেরাম বললেন, আমরা মুখের মধ্যে পানি দিয়েছি, পানিটা বড় লবণাক্ত লেগেছে, দুর্গন্ধ লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, এত স্বাদহীন পানি পান করা যায় না। আল্লাহর হাবিব ওই কূপের মুখের মধ্যে গিয়ে কূপের ভিতরে থুতু মুবারক দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমার নবী থুতু মুবারক দিতে দেরি, আমরা দেখলাম ওই কূপের পানি সুস্বাদু হয়ে গেছে। ওই কূপের পানি আমি পান করেছি, ওই কূপের পানি আমার আম্মা পান করেছে, ওই কূপের পানি আমার ভাই পান করেছে। আল্লাহর কসম করে বলি, এত নিচের পানিটা আমরা পান করেছি, এত স্বাদের পানি কোনোদিন জিহ্বার মাঝে লাগে নাই। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে সবচাইতে বিশুদ্ধ পানির নাম হলো জমজমের পানি। মারহাবা কন্যা গেলে গা কি পানি? আর কথা কন না, জমজম। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে সবচাইতে মজাদার পানি হলো, বৈশিষ্ট্য গুণাগুণ একশত পিওর এবং শিওর পানি হলো জমজমের পানি। আর দুই নম্বর পজিশনে আছে বীর শেফার পানি। সুবহানাল্লাহ, জোরে বলুন। ডাবের পানি দাঁড়ায় পান করা নিষেধ আছে, পুকুরের পানি দাঁড়িয়ে পান করা নিষেধ আছে, টিউবওয়েলের পানি দাঁড়ায় পান করা নিষেধ আছে। পৃথিবীর একটা পানি দাঁড়ায় পান করা সুন্নত। এই পানির নাম হলো জমজমের পানি।
জমজমের পানি। আমি বলতে চেয়েছিলাম যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের জীবনের প্রথম সামরিক যুদ্ধ, মুখোমুখি সম্মুখ যুদ্ধ, কাফেরদের সঙ্গে যেই জায়গায় যুদ্ধ হয়েছেন জায়গাটার নাম হলো বদরের যুদ্ধ। আবু জাহিলের কোন জায়গার মধ্যে গাড়া হয়েছে আমি দেখেছি। আর আমার নবী আমার নবী যখন যুদ্ধের ময়দান আল্লাহকে বলছে, আল্লাহ আমরা সৈন্য সংখ্যা কম, রমজান মাস, রোজা রাখা সবাই ক্লান্ত, কেমনে এক হাজার লোকের বিরুদ্ধে আমরা পারবো? আমার নবী দোয়া করেছেন, আসমান থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা পাঠাইয়া দিছে। এই ফেরেশতাগুলো আল্লাহ যেই জায়গার মধ্যে দুনিয়াতে পাঠাইছে ওই জায়গাটা আমি নিজের চোখে দেখে এসেছি। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? দেখতে যাওয়ার সময় I think about the situation, আমি ওই দেশের পরিস্থিতি নিয়ে আমি একটু চিন্তা করছি। আমি যাচ্ছি বদরের যুদ্ধের প্রান্তর দেখার জন্য। আমি ডানে তাকিয়ে দেখলাম অসংখ্য পাহাড়, বামে তাকিয়ে দেখলাম অসংখ্য পাহাড়। মনে মনে ভাবলাম এত পাহাড় আল্লাহ কেন সৃজন করেছেন? এই পাহাড়ে বাড়ি বানানো যায় না, এই পাহাড়ে জমিনের ফসল ফলানো যায় না, এই পাহাড় দিয়ে আল্লাহ কেন সৃষ্টি করেছেন উঁচা উঁচা পাহাড়? কিন্তু যখন কোরআন গবেষণা করলাম খুঁজে পেয়ে গেলাম সূরা নাবার মধ্যে ওয়াল জিবালা আওতাদা, আমার আল্লাহ এই পাহাড়গুলোকে জমিনের জন্য পেরেক মেরে দিয়েছেন, এই জন্য জমিনটা নড়াচড়া করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়া পূর্বে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আলামত আছে। এর মধ্যে একটা হলো যে এই পাহাড়গুলো আল্লাহ পেরেক মেরে দিয়ে দুনিয়াকে শান্ত করে রেখেছিল। মানুষ চলাফেরা করতেছে সুন্দর, মাঝে মাঝে পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড ভূমিকম্প দিলে ঘর থেকে লাফ মেরে বেরিয়ে যায়। আমার নবী বলে, যখন ভূমিকম্প দেখা দিবে কেউ ঘরের ভিতরে থাকবে না, ঘর থেকে তোমরা বাহিরে চলে আসবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই পাহাড়গুলো দিয়ে আল্লাহ জমিনটারে পেরেক মেরেছে। আবার কোরআনের আর এক আয়াত দিয়ে আল্লাহ বলছেন, ভয়ঙ্কর অশনি সংকেত দিয়েছেন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলা তুলার মতো উড়ে যাবে। ও যুবক, যখন তুলার মতো উড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, যখন জমিনটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, জমিনটা যখন কাঁপবে আসমানটা কি আর বাকি থাকবে? জমিন কাঁপবে, আসমানটাও নাচবে। ইযা ফাতারাত, এমন কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে আসমানের মধ্যে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাইন্ডিং করে করে তারকাগুলো লাগিয়ে রেখেছিলেন, এই তারকাগুলো ঝাঁকুনির কারণে খুলে খুলে আসমানটা ছিদ্র হয়ে জমিনে পড়ে যাবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, কি দিয়ে ওয়াজ বোঝাবো, বুঝতে হবে, বেশি লম্বা করো না। জবানটা খুইলা কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলা, খোদার কসম বাহাদুরি শেষ হয়ে যাবে, আসমান কাঁপবে, জমিন কাঁপবে, পাহাড়গুলো উড়ে যাবে, মানুষগুলা ফড়িংয়ের মতো ছিটকে যাবে, মায়ের বুক থেকে সন্তান আলাদা হয়ে যাবে, পরিবেশ প্রতিবেশী থেকে প্রতিবেশী আলাদা হয়ে যাবে। সেই দিন আল্লাহ রহমত ছাড়া কোনো উপায় থাকবে না। যেই হাসরের ময়দানে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া নাই, যেই বিভীষিকাময় প্রান্তরে আল্লাহর দয়া ছাড়া কোনো উপায়, কথা কন না কেন, কোনো ভয় নাই। ইজা সামাউ ফাতারাত, আসমানটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, এই আসমানের মধ্যে যতগুলা তারকা আছে সব খুলে খুলে জমিনে পড়ে যাবে। একটা তারকা কত বড় জানেন? এই দুনিয়ার কয়েক গুণ বেশি বড় একটা তারকা। তারকাগুলো খুলে পড়লে মানুষের অবস্থা কি হবে আপনি তো এটা নিজেই জানেন। মানুষ বলে হায় রে, কি হইতাছে, কি হইতাছে, কি হইতাছে। আমার নবীকে একদিন তো সমষ্টিগত কিয়ামত হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিয়ামত আছে। ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা মানুষের জীবনে আবার কিয়ামত কি? আমার নবী বলেন, আজরাইল যখন সামনে হাজির হয়ে যায়, মনে রাখবা প্রত্যেকটা মানুষের ওই মরণের সময়টারে কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মানুষ এসে গেছে, আমরা কি তাদের জন্য দোয়া করতে পারি না? এই জন্য বাবা আমিও চলে যাব, আপনি চলে যাবেন। এই জন্য আমি বলছি, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। হাজার হাজার মানুষ আমার সামনে বসা, মনে করবেন আমি বুঝি হাসি খুশি করতে জিন্দিগি করি। না না, রাতের বেলা ঘুমাইলে আপনাদেরকে মিস করি আল্লাহ, হাজার হাজার মানুষ নিয়ে ওয়াজ করে আসছি। আমি মইরা গেলে অনেকে ফেসবুকে জানতে পারবে, কিন্তু হাজার লোকের ভিড়ে কত আশেক ওয়াজ শুনছে, এই মানুষগুলা চলে গেলে তো আমি শুনতে পারবো না। জিজ্ঞাসা করে চোখের পানি ফালায় কান্দেন কেন? আমি বলি কান্দি একটা মাত্র কারণে, এত হাজার হাজার মানুষ আমার ওয়াজে থাকে, আমি যদি যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, আমার যদি মরণ কষ্ট শুরু হয়ে যায়, আমার কষ্টের বাক একটা মানুষও নিতে পারবে না। কথা বলেন না ঠিক কিনা? হাই রে বন্ধু, আমি কি দিয়া বুঝামু, দুনিয়াটা একদিন ফানা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যখন দুনিয়াটা কাঁপতে শুরু করবে, ইজাজুল জিলাতিল জালজালা জালজালা শুরু হয়ে যাবে। ঝিলঝালা জালজালা মানে কম্পন। কম্পন শুরু হওয়ার পর মানুষগুলা যখন এলোমেলো ছোটাছুটি করবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনগুলো তার নিচের বোঝাগুলো বের করে দিবে। আমার নবী আপনার নবী বলেন, যখন কিয়ামতটা শুরু হবে জমিনটা এমন ভাবে কাঁপবে, কম্পনের ব্যাখ্যা করতে গিয়ে আমার নবী বলেছেন, ওই মুহূর্তে পৃথিবীতে কোনো মহিলা থাকবে তিন মাসের গর্ভবতী, কোন মহিলা থাকবে পাঁচ মাসের গর্ভবতী, কোন মহিলা থাকবে আট মাসের গর্ভবতী। জমিনটা এমন ভাবে কাঁপতে শুরু করবে, আট মাসের বাচ্চাটা অটোমেটিক ডেলিভারি হয়ে নিচে দা বের হয়ে যাবে, রক্ত ঘর লাল হয়ে যাবে। সন্তান বলবে, কি ব্যাপার, আমার মার নিচ দিয়ে রক্ত ঝরে কেন, ঘরটা কেন রক্ত লাল হয়ে গেল? স্বামী বলবে, আমার ঘর কেন লাল হয়ে গেল? সবাই বলে, ওয়াকাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, জমিনটা কাঁপতেছে কেন, আসমানটা নাচতেছে কেন, তারকা খুলে পড়তেছে কেন, ডেলিভারি হয়ে যাচ্ছে কেন? কথা একটাই, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। মার পেট থেকে সন্তান বের হয়ে যাবে, সব লন্ডভন্ড হয়ে যাবে। এ যুবকের দল, আমি বলছিলাম দুনিয়াতে দাজ্জাল আসবে, মনে আসেনি? আমার রাসূল বলেন সবচাইতে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল আসার আগে ছোট দাজ্জাল আইসা গেছে। আমি একটা তেলাওয়াত দিব, আওয়াজটা জোরে বলি আল্লাহ নামটা। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহ হলো প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ ওপেন, আল্লাহ সিক্রেট। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। এত সুন্দর পৃথিবীটা, ওয়া ইজাল বিহারু ফুজিরাত, জমিনের মধ্যে সুনামি শুরু হবে, সব শেষ হয়ে যাবে, গাছগুলো নেতিয়ে যাবে, ভয়ঙ্কর অবস্থা হবে, পূর্বের সূর্যটা পশ্চিম দিক দিয়ে উদয় হবে, এই পৃথিবী শেষ হয়ে যাবে, এত সুন্দর পৃথিবী নীরব হয়ে যাবে। নীরব হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ একটা মাঠ সাজাবে সব জায়গার মানুষগুলাকে এক করার জন্য। ওই মাঠটা কোথায় সাজাইবো জানেননি? ওই মাঠটার নাম কিন্তু হাসরের ময়দান। এখন প্রশ্ন করব, হুজুর দুনিয়াতে আবার মাঠটা কোথায় সাজাইবো? অনেকে মনে করে হাসরের ময়দানটা আসমানের উপরে হইব। কাটা কইছে? আসমানের উপরে ওই মাঠটা হবে না, হাসরের মাঠটা হবে দুনিয়ায়। ওই যে দেশটার মধ্যে মাঠটা হবে, ওই দেশের নাম হইল শাম দেশ। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হরি অন্তরে নাই শাম সিরিয়া পার্থক্য দুইটারে হইতাছে। অন্তরে নাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আমার নবী দুইটা দেশের লেগে দোয়া করছে, একটা হইলো শাম আর একটা হলো সিরিয়া। নজদের জন্য দোয়া করে নাই, নজদের জন্য দোয়া করছে না। সাহাবীরা কয়, সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাম দেশের লেগে দোয়া করলেন আর সিরিয়ার লেগে দোয়া করলেন, এত বরকতের দোয়া নজদের লেগে দোয়া করলেন না কেন? আমার নাকি নজ থেকে দুই কার্নল মানাজিল, দুই সিংওয়ালা এক বেয়াদব বেরোবে, জান ঠিকই দেখা গেছে ওই সে বের হয় আমার মাযহাব মিল্লাত তার তরিকতের উপরে, আমার রীতি আদর্শের উপরে, আদর্শের উপরে সে কি করবে? আঘাত করবে। ঠিকই ওই নজ থেকে একটা লোক বাইরে ছিল, তার নাম হলো আব্দুল ওহাব নজদি। সে বাইর হইয়াই সাহাবা একরামদের রওজা মুবারক গুলো, নবী পাক আলাইহিস সালামের রওজা মুবারককে, সে উঁচু উঁচু রওজা মুবারক গুলোকে ভেঙে ফেলার জন্য নির্দেশ দিয়েছেন। তার মানে তার নাম হলো আব্দুল ওহাব। এই নজদি, নজদের বর্তমান নাম হলো রিয়াদ। নাম কি? হ্যাঁ, সৌদি আরবের রাজধানী। দয়া নাই, মায়া নাই। যত দৃষ্টিনন্দন জায়গা ছিল, মা হালিমা তো সাদিয়ার যে ঘরটা, যে ঘরে আমার নবী লালিত পালিত হইছেন, আমি গেছি সেই ঘরে, যাইয়া দেখি সব বাইঙ্গা ফালে রাখছে, দুইটা নামাজের মুসল্লা ফইরা দিছে। পরে নিজেই গাড়ির থেকে খুললে একটা নিজের নামাজের মুসল্লা হিয়ানা দিয়ে ফিরছি। মারহাবা জোরে কোন। মানুষের নামাজ পড়ে সওয়াবটা পামু। আর মুন্সির জিরে কইলাম, মানে আমার আম্মার কইলাম আর কি কই গো, দুই রাকাত নামাজ পড়ালাও দয়া কইরা। আম্মা কো করে ফুত, আমার তো মনে হচ্ছে ঘুমায়, তুই শুয়ে থাকবার লাগে রে ফুত। আমার রসুল এই ঘরেতে বড় সড় হইছে, এখানে আসছিল রে। আরে এত সুন্দর জায়গা, মহব্বতের জায়গা, জোরে কন্যা আল্লাহু আকবার।
ওই জায়গার মধ্যে হাসরের মাঠ হবে, মাঠটা হবে তামার মাঠ, নিচ দিয়ে এমন তামা, মাথার আট বিঘাত উপরে সূর্য। আল্লাহর হাবিব বলেন ওই জায়গার ভিতরে যার যার জায়গা থেকে উঠে উঠে মানুষগুলো একত্রিত হবে। মাথার পায়ের নিচে থাকবে পিতলে তামার জমিন, আর মাথার আট বিঘাত উপরে সূর্য থাকবে। ওই সূর্য যখন মাথার মধ্যে লাগবে, মাথার খুলিটা ছিটে যাবে, আর মাথার যে মগজগুলো আছে ওই মগজগুলো ছিটে ছিটে পড়বে। আল্লাহর হাবিব বলেন উলঙ্গ অবস্থায় সবাই উঠবে, যার যার কবর দিকে উলঙ্গ অবস্থায় মাঠে এসে সমবেত হবে, ওই জায়গা থেকে উলঙ্গ অবস্থায় উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনকে দেখবে। আমার নবী বলে, আয়েশা, না রে না, না না, হাশরের ময়দান এত ভয়ঙ্কর হবে, একজন আরেকজনের দিকে তাকাইবার সময় পাবে না। আর জোরে কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? এত কঠিন ময়দান, কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো। এই পানিটা কোথায় থেকে আসবে জানেননি? যে যেমন গুনাহ করছে, রৌদ্রের তাপের কারণে তার শরীর থেকে সেই পরিমাণ ঘাম ঝরবে। এই পানিটা কত গরম জানেননি? কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে। যার গুনাহ যেমন তার পানি হবে তেমন। এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম বেশি হবে। আরে বাবা, পোল্ট্রি মুরগি মেশিনের ভিতরে দিলে দেখবেন পাখাগুলা কেমনে ছিল্লা যায়। ওই গরম পানি যখন বডির মধ্যে লাগবে, বডির হাড্ডির উপরে যত গোশত আছে গোশতগুলো আস্তে করে গইল্লা যাইব, হাড্ডিগুলো শুধুমাত্র বের হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, পঞ্চাশ হাজার বছর এই জায়গার ভিতরে হাবুডুবু খাইবে, বিচারই শুরু হবে না। কোন নবী আল্লাহর বইলা বিচারটাই শুরু করতে পারবে না। কোরআনে কয় লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? জবানটা খুলে বলুন রাজত্ব কার? আরো জোরে বলো রাজত্ব কার? সব আল্লাহর। ওই দিন বান্দারা বলবে আল্লাহ, নবীদের কাছে বলবে নবী গো বলেন না বিচারটা শুরু করার জন্য, হইলে জান্নাতে দিবে নাহলে জাহান্নামে দিবে। আল্লাহ বলবে ও ফেরেশতারা, ও ফেরেশতারা রে, আমলনামা শুরু হবে। কিন্তু দেখবেন পঞ্চাশ হাজার বছর দাঁড়ানোর পরে বিচারটাই শুরু হবে না। যার কথাই বিচারটা চালু হবে তিনি হলো রাহমাতুল লিল আলামিন। বড় করে বলবেন না সুবহানাল্লাহ, আরো বড় করে কেন আল্লাহু আকবার। রাহমাতুল লিল।
এরপরে যখন মানুষ বলবে আল্লাহ ওইলে বেহেশতে দাও নাইলে দুজকে দাও, বিচারটা শুরু করে দাও, আর সহ্য হয় না। সবার জবানের ভিতরে শুধুমাত্র ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। সব নবীরা বলবে আমরা পারতাম না। শেষ পর্যন্ত কিয়ামতের কিছুদিন পূর্বে যেই নবী দুনিয়াতে আসবে, নবীর উম্মত হইয়া ঈসা নবীর কাছে যাইয়া আমরা উঠবো, যাইয়া বলবো ঈসা নবী গো, আপনি তো নবী থেকে আল্লাহর হাবিবের উম্মত হয়ে দুনিয়ায় গিয়েছিলেন, আপনার কাছে এসেছি, দয়া করে একটু আমাদেরকে সুপারিশ করার সুযোগ দেন। আর ঈসা নবী বলবেন না না না, আমার পক্ষে সম্ভব না, পিতা ছাড়া জন্ম নিলাম মায়েরই গর্ভেতে, আল্লাহর বেটা বইলাই আমায় অনেক লজ্জা দিছে। আল্লাহ যদি কয় তোরে আমার বেটা কইছি তুই কি করছস, আমি কি জবাব দিমু? এই জন্য আমি পারতাম না, যদি আমি পারতাম না কিন্তু তোমরা একটা রাস্তা দেখাইয়া দিতাম পারি। ওই দেখো একটা সিংহাসন দেখা যায়, সুন্নাত মান কাদ আরসালনাকা ক্বাবলাকা মিন রাসূলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহু আকবার বলেন না কেন? আয় হায়, ওই যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া বা'আসহু মাকামান মাহমুদা। আমার নবীর উপরে ছয় ওয়াক্ত নামাজ ছিল, আমরার উপরে পাঁচ ওয়াক্ত, নবীর উপরে ছয় ওয়াক্ত। একটা ওয়াক্ত ছিল স্পেশাল, এই নামাজটা হলো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনার জন্য তাহাজ্জুদ নামাজকে অতিরিক্ত করে দিলাম, নাফিলাতাল লাক, নফল নফল লাকা, আপনার জন্য ফাতাহাজ্জাত অতঃপর তাহাজ্জুদের নামাজ। এই নামাজের বদৌলতে আল্লাহ পাক হাশরের ময়দানে আমার নবীকে একটি সিংহাসন দান করবেন। ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। এই সাহাবী বলবেন যাও যাও ওই মাকামে মাহমুদের গুড়ায় চলে যাও। সবাই ওই মাকামে মাহমুদের গুড়ায় যাবে, যাইয়া দেখবে যে ময়দানে সব নবীরা নাফসি নাফসি বলে কান্দে, আর আমার নবী আপনার নবীজি সেজদাই পইরা পইরা উম্মতি উম্মতি বইলা কানতেছে। আমরা বলবো নবী গো, ও মায়ার নবী, আপনার উম্মত আপনার কাছে এসেছে, দয়া করে একটু সুপারিশ করেন না, নবীর মাথা মোবারক তুলবেন না। কারণ আল্লাহ সেই দিন দুইটা রং ধারণ করেছে, একটা হলো কাহার আর একটা হলো রহমান। আল্লাহ কঠিন অবস্থায় থাকবে, এই জন্য নবী সাজদা মোবারক দিকে মাথা মোবারক তুলবেন না। আল্লাহ যখন দেখতেছে নবী উম্মত এত দেওয়ানা, পাথর আঘাত খাইয়া দুনিয়াতে কাঞ্চে উম্মতি, দুনিয়াতে আসার আইবার আগে কাঞ্চে উম্মতি, মেরাজে যাওয়ার সময় কাঞ্চে উম্মতি, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার সময় কাঞ্চে উম্মতি, রওজা মুবারক পয়রা কাঞ্চে উম্মতি, এখন হাসরের ময়দানে মাকামে মাহমুদের গুড়ায়ও কান্দে উম্মতি। এখন উম্মত যেখানে ডাক দিতেছে বন্ধু নবী উঠে না, এখন আল্লাহর আর সহ্য হয় না। বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া দ্বিতীয় খণ্ড দেখেন খুললা আছে না নাই, একবারে পুরা লম্বা হাদিসটারে আমি সংক্ষেপে ওয়াজ করে ফেলাইছি। আল্লাহ বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আয় হায়, আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন আমার নবীকে আল্লাহ ইয়া মুহাম্মদকে ডাক দেয় নাই। একদিন নবী চাদর পরে বইয়া রইছে, নবী ডাক দিতে পারতো ও মুহাম্মদ, ডাক দিছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। একদিন আমার নবী কম্বল পরে বসে আছেন, আল্লাহ ডাক দিতে পারতেন ইয়া মুহাম্মদ, ডাক দেন নাই। ডাক না দিয়ে বলছি ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না? আর হাসরের ময়দানে বলবে ইয়া মুহাম্মদ এরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা, ও বন্ধু আমি আল্লাহ জানি কার নেকি কত, আমি আল্লাহ জানি কার বদি কত, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী। এরপর আমি আজকে টানামো মিজান, প্রমাণ করমু আপনি নবীর সম্মান।